সেলিম ভাই।
ক্রীড়া শক্তি যুবকদের মাদকাসক্ত থেকে মুক্তি দেয়, আলহাজ এস,এম সেলিম। বোয়ালখালীতে পোপাদিয়া বাদামতল প্রিমিয়ার দল কর্তৃক প্রথমবারের মতো আয়োজিত অলিম্পিক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে।
এদেশের ভবিষ্যৎ হলো ছাত্র এবং যুবকরা, এরাই দেশ গড়বে, এদের উপর ভবিষ্যৎ, এর এরাই ভবিষ্যৎ গড়ার কারিগর।
চব্বিশ জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় বোয়ালখালীর পোপাদিয়া বাদামতল একাদশের আয়োজনে বাদামতল এলাকায় জমকালো উৎসবের মধ্য দিয়ে বাদামতল জুনিয়র একাদশ বনাম কালাইয়ারহাট শিকদারবাড়ি ফুটবল যুবলক মধ্যকার খেলা অনুষ্ঠিত হয়।
জন্য আপনারা অপেক্ষা করছেন আমাদের প্রিয় নেতা বোয়ালখালী উপজেলা বিএনপির সংগ্রাম।
এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও পোপাদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলহাজ এস,এম সেলিম।
বিগত পনেরো বছরে বাংলাদেশের যে মাদক আসক্ত যেভাবে ছেলে, যুবক, আবার বৃদ্ধ পর্যন্ত যেভাবে মাদক আসক্ত হয়েছে, এটার থেকে আমরা রেহাই পাওয়ার আস্তে আস্তে এক একটা নিশানা বাইর করলে, যেমন খেলা, বিভিন্ন রকম টুর্নামেন্ট প্রতিযোগিতা, শিক্ষামূলক প্রতিষ্ঠানে গিয়া বিভিন্ন রকম আমরা এই শিক্ষামূলক কাজ করা।
সেলিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আব্দুল মান্নান,
এই ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই খেলাতে যারা আমাদের প্রাণপ্রিয় নেতা।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোশাররফ আরজু, বোয়ালখালী উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সেলিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসের, মোহাম্মদ রহমতুল্লাহ, পোপাদিয়া ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি জকুরুল আলম সরোয়ার, পোপাদিয়া ইউনিয়ন বিএনপি সহ সভাপতি নুরুল্লাহ, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মুসলিম উদ্দিন চৌধুরী, বিএনপি নেতা বখতিয়ার মেম্বার মফিজুর রহমান, ছয় নং ওয়ার্ড বিএনপি সভাপতি মুসলিম উদ্দিন, কৃষক দলনেতা আজাদ, যুবদল নেতা সাজেদুল আলম, শিবলু, বোরহানুদ্দিন, অবি, রিয়াজ, ছাত্রদল নেতা মোহাম্মদ আকিব, মিনহা, সাগর, লোকেল সহ যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ।